টি-20 বিশ্বকাপে রোহিতদের সবথেকে কঠিন প্রতিপক্ষ কারা? আলাদা আলাদা মত দুই বিশ্বজয়ীর। দুজনেই ভারতের হয়ে দুটি করে বিশ্বকাপ জিতেছেন। শুধু তাই নয়, বিশ্বকাপ জেতার ক্ষেত্রে দুজনেরই বড় ভূমিকা ছিল। একজন যুবরাজ সিং এবং অন্যজন গৌতম গম্ভীর। আগামী বছর টি-20 বিশ্বকাপ ভারতের সবথেকে কঠিন প্রতিপক্ষ কারা হতে পারেন, সেই প্রশ্নে অবশ্য আলাদা আলাদা দলের নাম করলেন তারা। একটি সাক্ষাৎকারে যুবরাজ ও গম্ভীরকে এই প্রশ্ন করা হয়। জবাবে গম্ভীর বলেন, আমার মতে সবথেকে ভয়ঙ্কর আফগানিস্তান। টি-20-তে ওরা খুবই শক্তিশালী দল। ভারতকে সতর্ক থাকতে হবে। ওয়েস্ট ইন্ডিজের উইকেটে ওরা আরও বেশি সুবিধা পাবে। সেই সঙ্গে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের কথাও বলবো, ওরা টি-20-তে খুব ভালো খেলে। গম্ভীরের সুরে কথা বলেননি যুবরাজ। তিনি বলেন, আমার ভাবনা আলাদা। দক্ষিণ আফ্রিকা সবথেকে কঠিন দল হতে চলেছে। ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপে আমরা দক্ষিণ আফ্রিকাকে দেখেছি। চাপের ম্যাচে এখন ওরা ভালো খেলছে। আগামী টি-20 বিশ্বকাপেও সেটা দেখা যাবে। ওদের থেকে রোহিতদের সতর্ক থাকতে হবে। শেষবার 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। তারপর থেকে কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি তারা। চলতি বছরে দেশের মাটিতে একদিনের বিশ্বকাপ জেতার সুযোগ ছিল ভারতের। ফাইনালের আগে টানা 10টি ম্যাচ জিতেছিলেন রোহিতেরা, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল তাদের। আগামী বছর ট্রফি খরা কাটিয়ে টি-20 বিশ্বকাপ জেতার লক্ষ্যে মরিয়া ভারত। আপনাদের কি মনে হয় 2024 সালের টি-20 বিশ্বকাপ কি ভারত জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।